সুদানের হাজী শয়তানকে পাথর মারতে গিয়ে শামীম ওসমানের মুখে পাথর মারছে, নাক ফেটে রক্ত বের হচ্ছে। এমন একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। আজকে দেখেন, যদিও সোশ্যাল মিডিয়াতে অনেক কথা সঠিক সত্য মিথ্যা প্রচার হয়, দেখেন তাদের মিথ্যা নিউজে জাতি আনন্দিত হয় যে এক সুদানের হাজী শয়তানকে পাথর মারতে গিয়ে শামীম ওসমানের মুখে পাথর মারছে, নাক ফেটে রক্ত বের হচ্ছে। এমন একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে সুদানের এক হাজী শয়তানকে পাথর মারতে গিয়ে শামীম ওসমানকে পাথর মারে বসছে। এই খবরে আনন্দিত নারী পুরুষ সবাই ফেসবুকে পোস্ট করতেছে যে এইবার জায়গা মতো পাথর পড়ছে, এটাই তো টাটকা শয়তান। তাহলে চিন্তা করেন একজন মানুষ কতটা পচে গেছে, কতটা ধ্বংস হয়ে গেছে। যদিও হজ হয়েছে অনেকদিন আগে, এরপরে মানুষ এই কথাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রল করতেছে, হাসি তামাশা করতেছে। কেউ যদি বলে অমুক জায়গায় আওয়ামী লীগের কেউ মারা গেছে, ভাই আলহামদুলিল্লাহ। চিন্তা করা যায় যে কেমন মানুষ ছিল তারা, কতটা জুলুম করেছিল, এত দাম্ভিকতা, এত অহংকার যাদের ছিল, আল্লাহ তাআলা একেবারে ধ্বংস করে দিয়েছে। যদিও তারা বের হয় মুখে মাস্ক লাগাইয়া, কালো টুপি পইরা, যাতে চেহারাটা না বোঝা যায়, কারণ এই মিছিল, এই ফুটেজ দেখার পরে পরে আবার প্রশাসন গ্রেফতার করতে পারে, এই ভয়ে মুখে মাস্ক পইরা তারা দুই চারজন মাঝে মাঝে মিছিল করে। তাহলে চিন্তা করে শামীম উসমানকে শয়তান ভেবে সুদানের এক হাজী পাথর মারছে, এইটা শুনে মানুষ হাসতেছে, মজা নিতেছে, টল করতেছে, জায়গা মতো পাথর পড়ছে। এখন এদের কেউ যদি মারা যায় মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে, কেউ যদি অসুস্থ হয় যত তাড়াতাড়ি বিদায় হয় তত ভালো, কিসের দোহা করবে মানুষ? তাহলে এমন নেতা যদি আপনি হন যে আপনি মরার পরে জাতি যদি আলহামদুলিল্লাহ বলে, জাতি যদি শান্তির নিঃশ্বাস নেয়, যাক একটা জালেম মারা গেছে, স্বৈরাচার মারা গেছে, খুনি মারা গেছে, তাহলে কিয়ামতের ময়দানে আপনার অবস্থাটা কি হবে? এই জন্য কবির ভাষায় শতবার শুনেছেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনি মারা গেলে জানা যায় মানুষ যেন দোয়া করে, বদ দোয়া না করে। আপনি মারা গেলে মানুষ যেন আপনার জন্য দোয়া করে যে আল্লাহ অমুক ব্যক্তি মারা গেছে, তারে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিও। কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুর মারা যান, বলেন মারা যান। গতকালকে তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালন করেছে। সবাই জানেন দুই বছর আগে কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুর বিদায় নিয়েছে। কি সোনার মানুষ ছিলেন, এখনো হাজার হাজার মানুষ তার কবরে তার জন্য দোয়া করে, তার কবর জিয়ারত করে, দোয়া করে।
শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কোরআনের পাখিকে মানুষ এতটা সম্মান করে। আর যে সমস্ত স্বৈরাচার জালেমেরা তাকে হিংসার বশবর্তী হয়ে মিথ্যা মামলা হামলা দিয়ে তেরোটি বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন, পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করেছে শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ, তার জন্য আমরা দোয়া করি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে বলুন আমিন। যার কথা শুনে অসংখ্য মানুষ নামাজি হয়েছেন, অসংখ্য মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন, দেশ বিদেশে যিনি কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন, তাফসীর জগতের রূপকার, কোরআনের পাখি, বাংলাদেশের শ্রেষ্ঠ তাফসীর কারক আল্লামা সাইদি হুজুর, তিনি বিদায় নিয়েছেন। তার জন্য মানুষ দোয়া করে, চোখের পানি ছেড়ে এখনো কাঁদে। আল্লামা সাইদি হুজুরের শূন্যতা ফিরে পাওয়া যাবে না, তার জন্য সবাই দোয়া করে। গতকালকে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই তার ফেসবুক পোস্টে দোয়া করেছেন, অসংখ্য ওলামা ইকরাম দোয়া করেছেন, বিভিন্ন মসজিদে তার জন্য দোয়া হচ্ছে। কেমন সোনার মানুষ ছিলেন। এইরকম জীবন গঠন করতে হবে যাতে মৃত্যুর পরে মানুষ আপনাকে স্মরণ করে, আপনার জন্য দোয়া করে, আপনার রেখে যাওয়া নসিহা আদর্শকে মানুষ যেন অনুসরণ করে, আপনাকে যেন মানুষ আইডল মনে করে। আর আপনারা এমন নেতা, আপনার কপালে একটা পাথর পড়ছে, আপনার নাকে একটা পাথর লাগছে, জনগণ খুশি হয় যে শামীম ওসমানের নাকে পাথর পড়ছে, জায়গা মতো পাথর লাগছে, খুশি হয়েছে মানুষ যে শয়তানকে পাথর মারতে গিয়ে শামীম ওসমানকে পাথর মেরে দিয়েছে। তা আজকে এই সমাজে যা চলতেছে, যে কথাগুলো আমরা উপস্থাপন করি না কেন, এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে এমন কিছু দুনিয়ার জমিনে করে যান, এই দুনিয়ার জীবনে এমন একটা জীবন গঠন করেন যাতে আপনি মারা গেলে আপনার প্রতিবেশী আপনার জন্য দোয়া করে, আপনি মারা গেলে আপনার জনগণ, এলাকার জনগণ যেন আপনার জন্য দোয়া করে যে একজন ভালো মানুষের বিদায় হয়েছে, ওনার মতো মানুষ হয় না, উনি এত ভালো ছিলেন, নম্র ভদ্র ছিলেন, বিনয়ী ছিলেন। আমরা ফেরেশতা দেখি নাই, কিন্তু ওই মানুষকে দেখে বুঝেছি উনি ফেরেশতার মতো মানুষ ছিলেন। আল্লাহু আকবার। এমন জীবন আপনাকে গঠন করতে হবে। আর আপনি মরে গেলে বলে এলাকার একটা শয়তান বিদায় হইল, কি বলে? এলাকার একটা শয়তান বিদায় হইল। জানাজা পড়তে গেলে অনেক মানুষ কানে কানে এসে বলে, হুজুর কার জানাজা আসছে? দুনিয়ার আকাম বদকাম যা আছে সব করেছে হুজুর, বলা হয় না মরার মানুষ বলা হয় না, মৃত্যু হচ্ছে বলা হয় না, তারপরেও বলে বলা হয় না, তারপরে বলছে। তেমন মানুষ কি হওয়া যাবে বলে? এমন মৃত্যু কি আমরা চাই? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। এই যে অতি আবেগে কিছু মানুষ এগুলো বলে, মানে এমন নেতার চামচামি করে, আপনার আমার নিজের বমি চলে আসে। চিন্তা করেন বাজান, জাহান্নামীদের জন্য এমন একটা খাবার আল্লাহ তাআলা দেবেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটন্ত গরম পানি যা হবে, যা পুঁজ ব্যতীত কিছুই নয়, ওই পুঁজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি তারা পান করবে। আল্লাহ বলেন জাযাআ উইফাকা, এটাই তাদের সমুচিত প্রতিফল, এটাই তাদের প্রতিফল। এই প্রতিফল তাদেরকে পরিপূর্ণ দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হয়ে পড়ে আছি, আল্লাহকে ভুলে গেছি, কোরআন হাদিসের কথা ভুলে গেছি, ওলামা ইকরামদের বয়ান করে সেগুলো শুনে আমাদের অন্তরে ভয় পয়দা হয় না। কোরআন বুঝি না, হাদিস বুঝি না, ইসলাম বুঝি না, এই দুনিয়ার রং তামাশায় এতটা ব্যস্ত হয়ে চলে আসে, ইহকালে আমোদ প্রমোদে ব্যস্ত হয়েছি, পরকালে কি হবে আপনার আমার সেই চিন্তায় আপনি আমি একেবারে গাফেল। ওই চিন্তা আপনার আমার ভিতরে নাই। আল্লাহ তাআলা এত সুন্দর করে জানিয়ে দিলেন একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত। ফলাফলে যারা জাহান্নামে যাবে তাদের কি অবস্থা হবে আল্লাহ তাআলা সেই কথাগুলো তুলে ধরলেন। সম্মানিত হাজিরিন, একটু চিন্তার বিষয়, একটু ভাবনার বিষয়, এই দুনিয়াতে কয়দিন বেঁচে থাকবেন তার জন্য আপনি কি না করতেছেন, কি না করতেছেন, মিথ্যা কথা বলতেছেন, ধোকা দিতেছেন, প্রতারণা করতেছেন, ওজনে কম দিতেছেন, খাদ্যে ভেজাল দিতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, মানুষ হত্যা করতেছেন। এমন কোন অপরাধ নাই দুনিয়াতে টিকে থাকার জন্য আপনি করতেছেন না। সব ধরনের অপরাধ আপনি করতেছেন। একবারও মালিকের ভয় আপনার দিলের ভিতরে পয়দা হয় না যে আমার কি হবে, মৃত্যুর পরে আমার কি ফয়সালা হবে। আপনি আমি সব ভুলে গেছি। আজকে দুনিয়া পেয়ে আপনি আমি পাগল হয়ে গেছি।